বাঁকুড়া সাংগঠনিক জেলা নবনির্বাচিত সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সম্বর্ধনা দিল রঘুনাথপুর বিধানসভা বিজেপি। আজ শনিবার দুপুর বারোটা নাগাদ রঘুনাথপুরের একটি বেসরকারি লজে অনুষ্ঠিত হয় সম্বর্ধনা সভা ও সাংগঠনিক বৈঠক। উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি, রঘুনাথপুরের বিধায়ক বিবেকানন্দ বাউরি, রঘুনাথপুরের বিধানসভার বিভিন্ন মণ্ডলের মণ্ডল সভাপতিরা ও কর্মী সমর্থকরা। প্রসেনজিৎ বাবু জানান, সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে দলকে ও সংগঠনকে চাঙ্গা করে তোলার লক্ষ্যে বাঁকুড়া সাংগঠনিক জেলার প্রতিটি বিধানসভা এলাকাতেই সংগঠনকে আরও মজবুত করে তোলার লক্ষ্যে দলের সকল কর্মীদের একজোট হয়ে লড়াই করতে হবে এবং বিধানসভা নির্বাচনে বাঁকুড়া সাংগঠনিক জেলার সাতটি বিধানসভার সাতটিতেই জয়লাভ করব আমরা।
বলছি দাদা, আপনি বাঁকুড়া সাংগঠনিক জেলার নতুন সভাপতি হলেন, কেমন লাগছে?
প্রথমে আমি ধন্যবাদ জানাবো কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে। তো ধন্যবাদ জানিয়ে আমি আমার কাজ শুরু করেছি। তো কাজ শুরুর পর এখন এখানে একটা সম্বর্ধনা অনুষ্ঠান হলো। কর্মীদের মধ্যে উৎসাহ এবং জোশ উদ্দীপনা অনেক বেশি, প্রচুর কর্মী আমাদের মধ্যে আছে, কার্যকর্তারা আছে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে এখানে অঙ্গীকার করলাম যে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন বিধানসভা নির্বাচনে এই রঘুনাথপুর বিধানসভা তথা সাতটা বিধানসভায় জয়লাভ করব।
গত লোকসভা ভোটে আপনাদের রেজাল্ট খারাপ ছিল, এই পরবর্তী যে বিধানসভা ভোটে তাতে আপনাদের ফল কতটা ইয়ে করতে পারে?
অবশ্যই আমরা জিতবো। লোকসভাতে রেজাল্ট খুব একটা খারাপ ছিল না, এখানে অনেক ছাপ্পা হয়েছে, অনেক রকম ইকুয়েশন কাজ করেছে, ওদের বিভিন্ন জায়গায় বুথ এজেন্টটা তৃণমূল থেকে অনেক রকম প্রলোভন দিয়ে অনেক কিছু করেছে, তো ছাপ্পাতে ভর্তি করে দিয়েছে, বিভিন্ন জায়গাতেই করেছে। এবার আর সেই জায়গাটা করতে দেওয়া হবে না। আর আমাদের বিধানসভায় আমাদের যে সমস্ত কর্মীরা এখন উজ্জীবিত হয়ে আছে, যেভাবে ওরা এগোচ্ছে, যেভাবে বুথ বুথ পিছু আমাদের মানে শয়ে শয়ে কর্মীরা আছে, তো আমরা নিশ্চিত আগামী দিন বিধানসভা
রঘুনাথপুর কি মনে হচ্ছে, সাংগঠনিক অবস্থা কীরকম মনে হচ্ছে?
খুব ভালো অবস্থা, সাংগঠনিক খুব ভালো, প্রচুর কর্মী আজকে এসছে এখানে, নাই করে দুশো কর্মী একটা জায়গা থেকে, খুব ভালো অবস্থা।
রঘুনাথপুর থানা, কোন হলে চ তবে সাঁওতালি থানা, কোন হলে চ তবে পাড়া থানা। ভারতীয় জনতা পার্টি কোন থানারও শেল্টার নেয় নাই আর কারো শেল্টার নেয় নাই। নিজের পার্টির নেতৃত্বে লড়াই চলছে আর আগামী দিনে লড়াই চলবে। বক্তব্য অনেক দিন।
আমাকে দেওয়া হয়েছে। এমন এমন একটা দল যেখানে বিদ্যাসাগরদার মতন নেতৃত্বের সাথে আমি এতদিন কাজ করেছি, সামনে আমাদের বিধায়ক নদিয়াদা আছেন এবং এইভাবে সবাই একত্রিত হয়ে একসাথে আমরা আজকে মিলিত হয়েছে। খুবই আনন্দের বিষয়, ভালো লাগছে।
কতদিন ধরে আপনি এই কতদিন ধরে আপনি এই দলের সাথে যুক্ত রয়েছেন এবং কিভাবে যুক্ত রয়েছেন?
আমি দলের থেকে দলে যুক্ত হয়েছি আপনার আটানব্বই থেকে, আটানব্বই থেকে সাংগঠনিক দায়িত্ব পালন করতে শুরু করছি। ছোট ছোট দায়িত্ব করতে করতে আজ এই জেলায় মানে এই জায়গায় আছি।
গত বিধানসভা ভোটে সব এলাকাতেই আপনাদের ভালো ফলাফল হয়েছিল, কিন্তু বাঘমুন্ডি, বান্দোয়ান আর মানবাজারে অতটা আশানুরূপ ফল হয়নি। আসন্ন বিধানসভায় কী রকম আশা করছেন সেই কেন্দ্রগুলিতে?
ছাব্বিশের বিধানসভায় আমাদের পুরুলিয়া জেলার যে সাতটা সাংগঠনিক বিধানসভা এবং সামনের দুটো বান্দোয়ান এবং রঘুনাথপুর, মোট নটা বিধানসভা, আমরা নটাই বিধানসভায় জিতবো এবং ভালো মার্জিনে জিতবো, বিপুল ভোটে জিতবো।
বলছি দাদা, লোকসভা নির্বাচনে আপনারা কাশীপুর সহ বেশ কয়েকটি জায়গায় আপনারা পিছিয়ে গেছেন, সেই জায়গায় কি সাংগঠনিক আপনাদের মনে হচ্ছে যে আবার ওই জায়গায় আপনারা সংগঠন খামতি পূরণ করতে পারবেন?
সেটা এই যে কয়েক দিন মানে কিছুদিন গেল, সেটাই আমরা আমাদের কোথায় কি খামতি ছিল না ছিল আমরা সেটা ঠিক করে নিয়েছি এবং এবং আগামী ছাব্বিশের যে নির্বাচন, সে নির্বাচনে আমরা যেখানে খামতি ছিল সেটা ভরপাই করে আমরা জেলার নটা বিধানসভায় জিতব এবং ভালো মার্জিন।
পাড়া বিধানসভায় কি মনে হচ্ছে আপনাদের সাংগঠনিক অবস্থা যথেষ্ট ভালো ছিল, এবারে কি মনে হচ্ছে?
পাড়া বিধানসভা আমাদের এই এলাকাটা বরাবরই বিজেপির জন্য উর্বর মাটি। আঠেরো থেকে আপনার দেখতে আসছেন, প্রত্যেকটা নির্বাচনে আমরা একবারও এখানে পিছাইনি, আমরা লিড নিয়ে চলেছি। ছাব্বিশে আমরা আরও বিপুল ভোটে এখান থেকে জিতব।
আপনার দলীয় কর্মী এবং সহকর্মীদের কি বার্তা দেবেন?
বার্তা ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন আমাদের পাখির চোখ আছে, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই নির্বাচন আমরা লড়ব এবং তৃণমূলকে আমরা এই জেলা থেকে উৎখাত করব।
ধন্যবাদ।